আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব কংক্রিট ব্লক নিয়ে। অর্থাৎ আপনারা কিন্তু অনেকবার অনেকজনেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমরা হলো brick দিয়ে বাড়ি বানাবো, সেই ক্ষেত্রে আমাদের সুবিধা অসুবিধা এবং আরও অনেক প্রশ্ন করেছেন। তো আমরা আজকে সব প্রশ্নের উত্তর জানবো এবং এর সাথে আমরা জানবো এই হলো ব্রিক্স কোথায় পাবেন আপনারা, তাদের কোম্পানি এবং তাদের ঠিকানা, নাম্বার সবকিছু আমরা আজকে দেব। তো আজকের এই ভিডিওর জন্য যে Ovi eco bricks and machineries পক্ষ থেকে করা হচ্ছে। তো আমরা প্রথমেই আমাদের ব্লক এবং সাধারণ ইট এর ভিতরে মাপগুলো জানবো, এরপরে সুবিধা অসুবিধা এবং দাম সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে যে আলোচনা করা হবে সেটা হচ্ছে hollow block. Hollow block এই হলো ব্লক নিয়ে আমরা আজকে আলোচনা করব, এর size নিয়ে আলোচনা করব, কোন সাইজে আপনারা পাবেন। আমাদের এখানে আমরা থ্রি ডাইমেনশন অর্থাৎ তিন মাত্রিক ত্রিমাত্রিক একটা ভিউ নিয়ে এসেছি। এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কতটুকু করে আছে আমাদের আমরা জানবো। তো একটা হলো ব্লকের মাপ বিভিন্ন হতে পারে, তবে সচরাচর কাছাকাছি মাপগুলো থাকে। বিভিন্ন কোম্পানি অনেক সময় তাদের রিকোয়েস্টে বা তাদের অর্ডার দিলে তারা কিন্তু সেইভাবে তৈরি করে দিতে পারেন। তো সচরাচর যেই হলো ব্লকগুলো পাওয়া যায় এই মাপটা আমরা জানবো। এই মাপ হচ্ছে আমাদের চারশো এমএম মিলিমিটার। অনেকে আবার মিলিমিটার যদি না বোঝেন তাহলে তার ক্ষেত্রে আমি বলি এখানে আমাদের ষোলো ইঞ্চি এবং এই অংশটা আমাদের খাড়া অংশ আছে এবং এই অংশটা আছে। আমরা এটা কোনটা নেব? তো খাড়া অংশটা আমরা নেব, এইটা ধরবো এখান থেকে আমাদের দুইশো দুইশো এমএম, বা আমরা এটাকে যদি ইঞ্চিতে নিয়ে আসি তাহলে আমাদের আট ইঞ্চি হবে এই খাড়া পাশটা। এখন চওড়াটা কতটুকু? আমরা চওড়া বলতে যে ইটের একটা বসালে যে চওড়াটা হয় এই চওড়া কতটুকু, অর্থাৎ এই যে আমাদের যে চওড়াটা এটা কতটুকু। এই চওড়া অনেক সময় একশো এমএম বা চার ইঞ্চি বা দেখা যায় যে এর থেকেও আরো বেশি পাওয়া যায়, সেটা একশো অষ্টআশি এমএম, এটা প্রায় সাড়ে সাত ইঞ্চি। তো এইভাবে কিন্তু পাওয়া যায়। আরো দেখা যায় যে এই মাপের বাইরেও পাওয়া যায়। তো এখন আমরা দেখব এর বিশেষত্ব কি। এই যে হলো ব্লকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মধ্যখানে দুইটা ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গার কারণেও অনেক সুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে যে ফাঁকা জায়গা যেহেতু আছে এই কারণে কিন্তু এই ফাঁকা জায়গায় কোনো ওয়েট থাকবে না, অর্থাৎ কোনো ওজন থাকবে না, ফাঁকা থাকবে। এরপরে আরেকটা দিক হচ্ছে যদি আমার এই দিকে একটা ইটের এই দিকে আমরা যদি সূর্যের তাপ আমাদের আসে তাহলে কিন্তু এই ফাঁকার কারণে কোনোভাবে এইদিকে এই তাপটা আসবে না। অর্থাৎ একটা রুম আপনার গ্রীষ্মকালে বা ঠান্ডার সময় শীতকালে এই রুমের যে ভিতরে আর্দ্রতা সেটা ঠিক থাকবে এবং গরম অনুভূত হবে না। এই গেল একটা কারণ। এরপরে আমরা দেখব সাধারণ ইট। আমাদের সাধারণ ইট আমরা তো জানি সচরাচর আমরা সাড়ে নয় ইঞ্চি, আবার এই পাশটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি, এই পাশটা হচ্ছে পৌনে তিন ইঞ্চি। তো এরকম থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক ভাটার তাদের ব্যক্তিগত কারণে বা যে কারণে হয় হোক এই সাইজটা কিন্তু ওরা ঠিক রাখে না, এটা কম বেশি হতে পারে। তো আমরা দেখব যে আমাদের একটা হলো যে ব্লক এর সমান কয়টা আমরা ইট পাবো। আমাদের একটা হলো ব্লক হলো ব্লক সমান পাঁচ থেকে ছয়টি ইট। তাহলে আমাদের একটা হলো ব্লক সমান পাঁচটা ইট। তাহলে আমরা যদি ওয়েটটাকে বিবেচনা করি, আমরা যদি দেখি যে এর ওজন কত, আমরা জানি একটা আমাদের হলো ব্লক এর ওজন হচ্ছে বারো থেকে পনেরো কেজি। একটা হলো ব্লক এর ওজন হচ্ছে বারো থেকে পনেরো কেজি। আবার দেখা যায় যে কোম্পানির সুবিধার্থে বা তাদের মডিফাইয়ের কারণে এই ওজনটা আরো কম হতে পারে। এখন আমরা দেখব একটা ইটের ওজন কয় কেজি। একটা ইটের ওজন আমরা জানি যে তিন তিন কেজির উপরে, তিন কেজির উপরে সাড়ে তিন কেজিও হতে পারে, আবার দেখা যায় যে সোয়া তিন কেজিও হতে পারে। আমরা ধরলাম যে আমাদের এই যে ওজনটা, এই ওজন সাড়ে তিন কেজি, তাহলে পাঁচ দ্বারা গুণ করেন, এমনিতেই আপনার তিন পাঁচ পনেরো, পনেরো কেজি এবং এর সাথে আরো আড়াই কেজি, তাহলে হচ্ছে প্রায় বিশ কেজির কাছাকাছি হয়ে যায়। তাহলে আমরা কিন্তু ওজনের দিক দিয়েও এই হলো ব্লকটা সুবিধা পাচ্ছি। কি সুবিধা পাচ্ছি? যে এর পাঁচটা যে ওজন, এর একটা ওজন কম, এই কারণে কি হয়, স্ট্রাকচারের লোড কম হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বহুতল বিল্ডিংগুলোতে অনেক গাঁথুনি করার প্রয়োজন পড়ে। এই ক্ষেত্রে যদি আপনারা এই হলো ব্লক দিয়ে গাঁথুনিটা করেন, সেই ক্ষেত্রে আপনার লোড কম হবে, বিল্ডিংটা লোড কমে যাবে। তো এই হলো ওজনের দিক দিয়ে আমি দেখালাম। এরপরে আমরা দেখব দামের ক্ষেত্রে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কত দাম, অর্থাৎ হলো ব্লকের কত দাম এবং সাধারণ ইটের কত দাম। আমরা জানি যে সাধারণ ইটগুলো প্রতি পিস প্রতি পিস হচ্ছে বারো থেকে পনেরো টাকা, প্রতি পিসের মূল্য হচ্ছে বারো থেকে পনেরো টাকা। আবার জায়গা বিশেষে দেখা যায় যে এর এর দামটা আরো বেশি হয়ে থাকে। তো যাই হোক, আর একটা আমরা যদি হলো ব্লকের দাম জানি, সেক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আবার দেখা যায় যে কোম্পানির সুবিধার্থে আবার কোম্পানির সেলের কারণে এটা কম বেশি হতে পারে। এটা গেল দামের বিষয়। তাহলে আপনারা দামের ক্ষেত্রেও এই হলো ব্লকটা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে আপনার সাশ্রয়ী হবে। এখন আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো। আমরা ওজনটাকে যেমন পেলাম, তাহলে আমরা এখানে এখান থেকে ওজনটাকে যদি বলি, তাহলে আমরা এই যে সাধারণ ইটের থেকে প্রায় আমরা থার্টি থেকে থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট ওজন আমরা কম পেলাম, তাহলে আমাদের লোডটা কম হয়ে গেল। এরপরে আমরা আরো গুরুত্বপূর্ণ বিষয় জানবো, এর গাঁথুনিতে সময় কম লাগবে। অর্থাৎ যখন আপনারা হলো ব্লক দিয়ে গাঁথুনি করবেন তখন কিন্তু আপনাদের গাঁথুনির সময় কম লাগবে। অর্থাৎ এই যে হলো ব্লক বসাবেন, একটা যেহেতু বড় বড় করে সেহেতু কিন্তু গাঁথুনিতে সময় অনেক কম লাগবে। সেই ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আছে, তা হচ্ছে এগুলো দক্ষ মিস্ত্রি দিয়ে করতে হবে। আবার বলতেছি যে দক্ষ মিস্ত্রি দিয়ে করতে হবে। এখন আসি আমরা এই হলো ব্লক এবং সাধারণ ইট যে আছে এগুলো ম্যাটেরিয়ালস কোন কোন উপাদান দিয়ে গঠিত বা তৈরি করা হয়। আমরা যদি হলো ব্লক দেখি তাহলে আমাদের যে ম্যাটেরিয়ালস লাগবে আমরা লিখতে পারি cement, বালি এবং নুড়ি পাথর। আবার বলি cement, বালি, নুড়ি পাথর। এক নম্বরে cement, দুই নম্বরে বালি, তিন নম্বরে আমাদের নুড়ি পাথর, নুড়ি পাথর। অপরদিকে আমরা যদি সাধারণ ইটের চিন্তা করি তাহলে আমাদের সাধারণ ইটের জন্য শুধু মাটি ব্যবহার করা হয়। এখন আসি আমাদের পরিবেশগত পরিবেশ বান্ধব কোনটা হবে। আমরা যেহেতু আমাদের দিন দিন বাংলাদেশের মানুষ জনস বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে জায়গা কিন্তু যদি আমরা ইটের ব্যবহার করি আমাদের building বাড়িতে, সেই ক্ষেত্রে আমাদের কি হবে, জায়গার সমস্যা হবে। অর্থাৎ ভালো ভালো উর্বর জমিগুলো থেকে মাটি কেটে নিয়ে তারপরে এই ইটটা বানানো হয়। সেক্ষেত্রে কি হয়, পরিবেশে যেমন ভারসাম্য একদিকে নষ্ট হয়, আরেকদিকে জমি কিন্তু কমে যায়। এই কারণে আমাদের এই সাধারণ ইটের থেকে হলো ব্লকটা ব্যবহার করা উচিত। এবার আমরা আসব আমাদের প্রথমে আমরা আলোচনা করেছি যে তাপ, তাহলে আমাদের একটা গেল যে তাপ, অগ্নি, তাপ, দুই নম্বরে আমাদের অগ্নি এবং আমাদের আরো কি যে শীত থাকে সেই জিনিসটা শব্দ, অর্থাৎ যেহেতু এটা ডাবল লেয়ারের মতো সেহেতু এখানে শব্দ, তাপ এই জিনিসগুলো ভিতরে আসতে বাধা দেয় এই হলো ব্লকের কারণে। অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড গরমের সময় আমাদের ইটের যে ওয়ালগুলো থাকে সেগুলো কিন্তু গরম হয়ে যায় এবং সেই গরমটা, সেই তাপটা রুমের ভিতরে দিয়ে দেয়। এই যদি আপনারা হলো ব্লক ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের এই তাপটা কম আসবে এবং সে যতটুকু পারে তাকে বাধা দিবে। এরপর আসি আমরা প্লাস্টার। আমরা প্লাস্টার যদি তুলনা করি তাহলে এই যে হলো ব্লক, যেহেতু এর পাশগুলো কিন্তু মসৃণ, আবার বলতেছি এর যে এক দুই তিন চার, চার পাশ আছে এগুলো কিন্তু মসৃণ। এই মসৃণ থাকার কারণে আপনি যদি চান যে আমি প্লাস্টার করব না, তাহলে কিন্তু এইভাবেই থাকতে পারে, কোনো সমস্যা হবে না, প্লাস্টার ছাড়াই আপনার থাকবে। যদি এই হলো ব্লকটা সঠিক জায়গায় সঠিকভাবে মালামালের মিশ্রণ হয়, cement, বালি, নুড়ি পাথর এই মিশ্রণগুলো ঠিক থাকে, তাহলে কিন্তু আপনাকে যদি আপনি চান যে আমি প্লাস্টার করব না, এরপরে কিন্তু থাকবে। এখন আসি যদি আপনারা প্লাস্টার করেন যে আমি প্লাস্টার করব, সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে আপনাদের cement টা লাগবে কম। কেন cement লাগবে কম? আমরা জানি সাধারণ ইটগুলো একদিকে যদি আমরা সল করি তাহলে কিন্তু অপরদিকে আমাদের বাঁকা থাকে, অর্থাৎ যদি আমি সলের দিকে যদি হাফ ইঞ্চি প্লাস্টার নিয়ে থাকি তাহলে ভিতর দিকে এক ইঞ্চি আমাদের প্লাস্টার নিতে হবে। তাহলে আমাদের এই যে সাধারণ ইটের তুলনায় আমরা যখন হলো ব্লক ব্যবহার করব তখন কিন্তু এর পাশগুলো তীক্ষ্ণ থাকে এবং এর সর্বনিম্ন যে প্লাস্টার সেই প্লাস্টারে cement লাগে। তাহলে আমাদের এখানে কি cement এর থেকে আমরা টাকা সেভ করলাম। এখন আসি আমরা আরো বিষয় জানবো যে গাঁথুনিতে কিরকম cement লাগে। অবশ্যই আমাদের এখানে যখন আমরা সাধারণ ইট ব্যবহার করব তখন কিন্তু জয়েন্ট অনেক হবে, আর এই প্রতিটা জয়েন্টের জন্য কিন্তু cement বেশি লাগবে। আমরা hollow_block ব্যবহার করলে সেই ক্ষেত্রে আমাদের cement এর পরিমাণ কম লাগবে। এবার আসি আমাদের যেই সাধারণ ইটগুলো, এই ইটগুলো কিন্তু দেখা যায় যে কিছুদিন যখন আমরা একটা সিজন দুইটা সিজন বর্ষা পার করি, এরপরে কিন্তু দেখি যে নীলি ধরে গেছে বা শ্যাওলা পড়ে গেছে। এটা কিন্তু একটা কমন একটা বিষয় যে আমরা যখনই এই সাধারণ ইটগুলো নিয়ে কাজ করি তখন কিন্তু দেখি যে আমরা এক বছর, দুই বছর, তিন বছর তারপরে কিন্তু এই যে ইটগুলো সেখানে লোনা ধরে গেছে এবং শ্যাওলা পড়ে গেছে, নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, এরকম হয়। আর যদি আপনারা ব্লক দিয়ে ব্যবহার করেন গাঁথুনিগুলো, ওয়ালগুলো, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের শ্যাওলা পড়বে না বা লোনা ধরবে না। যেহেতু এটা cement, বালি এবং নুড়ি পাথর, এক কথায় আমরা কংক্রিট ব্লক যেটা বলি, সেইটার ব্যবহার কারণে এই জিনিসগুলো থেকে আপনারা রক্ষা পাবেন। এবার আসি যে ভূমিকম্প কীরকম সহনশীলতা। এই সাধারণ ইটের থেকে যেহেতু এই ব্লকটা বড় একটা জায়গায় থাকে, সেহেতু এর কিন্তু ভূমিকম্প সহনশীল ক্ষমতা একটু বেশি। এরপরে আসি যে অনেকেই, অনেক ভাই বলে যে আমরা লোড বেয়ারিং হিসেবে এই hollow_block ব্যবহার করতে পারবো কি না। আপনারা লোড বেয়ারিং হিসেবে এই hollow_block ব্যবহার করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে লিমিট আছে। লিমিট কেমন? সর্বোচ্চ আপনারা একতলা থেকে দুইতলা লোড বেয়ারিং হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু এর উপরে ব্যবহার করা উচিত না। আপনারা সেই ক্ষেত্রে গাঁথুনি করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের যত তলা building হোক না কেন আপনার গাঁথুনি কাজে ব্যবহার করতে পারবেন, সেই সাথে বাউন্ডারি ওয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন এই hollow_block. এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে যে এর দাম কিরকম থাকে। আমরা দেখি যে একটা ইট যখন ডাল সিজনে বা অফ সিজনে কিনতে হয় আমাদের, অনেক সময় দেখা যায় যে অনেক ভাটায় থাকে না, অর্থাৎ বারো মাসে কিন্তু ইট পাওয়া যায় না। দেখতে হয় যে ইটের সিজন কবে আসতেছে। আবার দেখা যায় যে ইট কিনতে, ইট কিন্তু পাওয়া যাবে, অন্য জায়গায় পাওয়া যাবে, সেই ক্ষেত্রে কিন্তু দাম অনেক হবে। যেমন আমরা যদি ধরি যে বারো টাকা পিস আমাদের সিজনে, এই ইটটাই যখন আপনি অফ সিজনে কিনতে যাবেন তখন কিন্তু প্রায় আঠারো থেকে বিশ টাকা পার পিস পড়ে যায়। এই ক্ষেত্রে hollow_block যেহেতু কারখানায় বানানো হয়, সেহেতু এই hollow_block আপনার রেটটা একই রকম থাকে, অর্থাৎ বর্ষা কাল বা গ্রীষ্মকাল সবসময় একই রেট থাকে। আর এই সাধারণ ইট যেহেতু বর্ষাকালে তৈরি করা সম্ভব না, নির্দিষ্ট বছরের নির্দিষ্ট সময়ে এটা তৈরি হয়, সেহেতু এর দাম উঠানামা করে। এই ক্ষেত্রে দামের ক্ষেত্রে আমরা জানলাম। এখন সর্বশেষ যে বিষয়টি জানাবো যে এই hollow_block আপনারা কোথায় পাবেন। আমার এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে এদের ঠিকানা এবং কোম্পানি সেই সাথে নাম্বার সহকারে আমি অ্যাড করে দিলাম। আপনারা সেখানে দেখে শুনে এই হলো ব্লকগুলো কিনবেন বা তাদের সাথে লেনদেন করবেন। আপনারা যদি চান যে আমি যাব দেখব, তাহলে দেখতে পারেন। আবার ওনাদের সাথে কথা বলে যদি আপনারা চান তো ওনারা কিন্তু পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় বা যে কোনো প্রান্তে ওনারা এই ইটগুলোকে, এই কংক্রিট হলো ব্লকগুলোকে পাঠিয়ে দিতে পারে। এমনকি তারা আপনাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে আপনার গাঁথনি কাজও কিন্তু করে দিতে পারেন। তো যাই হোক, অবশ্যই আপনারা যখন লেনদেন করবেন তখন কিন্তু নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর সেই সাথে যদি আপনারা দেখে শুনে এই মালামালগুলো কেনাকাটা করার চিন্তা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।